স্বাগতম Bangla Health Tips এ। আমাদের আজকের বিষয়, পা ক্রস করে বসেন, যেসব সমস্যা হতে পারে আপনার, জেনেনিন। আপনি কি সবসময় পা ক্রস করে বসেন? এইভাবে বসার ভঙ্গিমা খুবই আরামদায়ক, তাই আমরা অনেকেই এইভাবে বসতে অভ্যস্ত। যতই আরামদায়ক হোক, এইভাবে বসার অভ্যাস ডেকে আনতে পারে নানা শারীরিক সমস্যা। জেনেনিন কি কি সমস্যার সম্মুখীন হতে পারেন। ১. কোনো এক ভঙ্গিমায় অনেকক্ষণ ধরে বসে থাকলে স্নায়ুর প্যারালিসিস বা নার্ভাস পলসি হতে পারে। আর এই সমস্যা সবচেয়ে বেশি প্রকট হতে পারে পা ক্রস করে দীর্ঘ সময় বসে থাকলে। ২. অনেকক্ষণ ধরে টানা পা ক্রস করে বসে থাকলে রক্তচাপ বেড়ে যাওয়ার সমস্যা হতে পারে। ৩. দীর্ঘ সময় ধরে পা ক্রস করে বসে উরুর ভিতরের দিকের পেশি ক্রমশ ছোট হয়ে আসে ও বাইরের দিকে পেশি লম্বা হতে থাকে, এর ফলে চাপ পড়ে জয়েন্টে। ৪. যদি আপনার প্রায়শই পা ক্রস করে বসার অভ্যাস থাকে তাহলে শিরায় চাপ পড়তে পড়তে রক্ত জমাট বেঁধে স্পাইডার ভেনের সমস্যা হতে পারে। ৫. প্রতি ৩ ঘন্টার বেশি সময় পা ক্রস করে বসলে কোমর, ঘাড়, নিতম্বের হাড়ে ব্যথা থেকে ধীরে ধীরে কুঁজো হয়ে যাওয়ার সমস্যা দেখা দিতে শুরু করে। যদি আমার এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওর নিচে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন এবং স্বাস্থ্য বিষয়ক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।